আজ একটি বিরল ঘটনার সাক্ষী আমরা থাকলাম, যেটি সেলেস্টিয়াল ইভেন্ট ছশো বছর পর শুনলাম যেটি, যে এই ধরনের ঘটনা ঘটে। চারটি প্ল্যানেট পরপর এক লাইনে, সেটি হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, শুক্র, শনি, এই চারটি প্ল্যানেট আমরা দেখলাম এখানে। ভিড় ছিল ভালোই, বেশ ভালো ভিড় ছিল, তো তার মধ্যেও মোটামুটি আমরা দেখতে পেলাম আর কি।
সূর্যের দ্বিতীয় গ্রহ হওয়া সত্ত্বেও সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহ হচ্ছে venus. গভীর কোনো বায়ুমণ্ডল না থাকার জন্য এবং এখানে টেম্পারেচার, তিনি একটা ল দিয়ে ইউরেনাসকে আবিষ্কার করেছিলেন। কেন না ওর ইলংগেশন না, সেগুলো প্রচুর পরিমাণে ধূলিকণা আমরা দেখিয়েছি।
এই jupiter, ওইখানে যেটি দেখছি সেটি হলো mars, মঙ্গল, তারপর এই বৃহস্পতি, jupiter, তারপর এই দিকে ঠিক ওইদিকে শুক্র, venus, আর তার নিচে যে ওইখানে দেখা যাচ্ছে সেটি হচ্ছে শনি, saturn.
কাছেই চলে এসেছি।
হ্যাঁ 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 বল।
কোথায় পড়ে যাবে? যদি আমরা বকা খাওয়াবেন তো করো, তাহলে কি করে দেবো বলুন?
একদম চোখের সামনে নিয়ে যাও, দেখতে পাবে। যতক্ষণ না পাবে বলবে, মন করে দেখে নাও, ঠিক আছে?
jupiter চারটে মুন.
চলে যা।
একে একে দেখে নাও। তারপর ছবি পাবেন, ছবি ইন্টারনেটে প্রচুর ছবি আছে, তাই না? খালি চোখে দেখুন। না না, ওটা ওর ছবি ভিডিও।
Today was planet observation in our science museum. There I saw four planets simultaneously. These four planets are Mars, Venus, Saturn, and Jupiter.
Which one um, you saw more uh, clearly?
I saw the Venus more clearly.
Venus.
Yes.
And um, about Jupiter?
Jupiter, I
Jupiter and and uh, moons.
Jupiter was there and the moons were four
How many how many moons you saw? Four, four. আচ্ছা,
in a line.
Okay.
This is a celestial phenomena which occurs over six hundred years.